রহস্যজনকভাবে জঙ্গলের ভিতরে ভস্মীভূত চার চাকার গাড়ি। সকালে খবর পেয়ে স্থানীয়দের ভিড় ঘটনাস্থলে। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কাঁকসা ব্লকের অন্তর্গত বামুনাড়া ভট্টাচার্য পুকুর সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কে বা কারা রাতের অন্ধকারে ওই এলাকায় এসেছিল বলে ধারণা। আর তারপর সকালে উঠে রহস্যজনকভাবে সম্পূর্ণ আগুনে ভস্মীভূত গাড়িটি দেখা যায়।
কি দেখলেন?
আমরা খবর পেলাম যে একটা গাড়ি, আমাদের এই এলাকাটার নাম হচ্ছে ভট্টাচার্য পুকুর। এটা পুরো একদম জঙ্গলের দিকে, গ্রামের শেষ প্রান্ত একদিকে। তো এখানে গতকাল রাত্রে নাকি একটি গাড়ি আগুনে জ্বলে পুরো ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে। মাহিন্দ্রা থার গাড়ি দেখা যাচ্ছে এবং একটি ছেলে এবং একটি মেয়ে শোনা যাচ্ছে গাড়িতে নাকি ছিল। এবারে তারা এত রাতে এখানে কি কারণে এসেছিল, তারা কি উদ্দেশ্যে এসেছিল বা কী কাজের জন্য এসেছিল সেটা আমরা এখনও জানি না। তদন্তে, পুলিশি তদন্তে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু এই সকালে আমরা এই খবর দেখে রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ আছে তারা কিন্তু হতবাক, কারণ এরকম ঘটনা এর আগে আমরা কখনো শুনিও নি, দেখিও নি।
নজরদারি ঠিক আছে?
বুঝতে পারছি না, দিন দিন গ্রামের যেভাবে লোক বাড়ছে, বহুতল আবাসনগুলি তৈরি হয়েছে, যেভাবে লোক বাড়ছে, এরপর কে কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমরা জানিও না। এর আগেও কিছুদিন আগে দেখেছিলাম আমরা, আমাদের তপোবন সিটি থেকে একজন খুনি গ্রেপ্তার হয়েছিল, একজন খুনের আসামির তদন্তে। তা আমরা এরকম প্রতিদিনই ঘটনা শুনছি, কিন্তু আমরা রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ তারা কিন্তু আমরা চিন্তায় বাড়ছে আমাদের, কারণ এইভাবে যা ঘটনা দিনের পর দিন ঘটছে এতে আমাদের চিন্তা কিন্তু।
মাত্র খবর পেলাম যে রাত্রিবেলা একটা গাড়ি এখানে ঢুকেছিল, ঢুকে সেটা আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা এই খবর পেয়ে জাস্ট দেখতে এলাম আর কি, দর্শক হিসাবে আমরাও দেখতে এলাম।
কি গাড়ি এটা?
থার মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে কোনো জিপ গাড়ি বা থার গাড়ি বলছে।
আচ্ছা।
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, শুনলাম যে পুলিশ এসেছিল, দেখে গেছে।
বলছি, চিন্তা বাড়ছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো বাড়ছেই। গ্রামে এরকম ঘটনা তো আগে কোনোদিন ঘটেনি। যত দিন যাচ্ছে নতুনত্ব আমরা ঘটনা দেখছি।
কারা ছিল?
কে ছিল কারা ছিল সেটাও জানি না। আমরা এই জাস্ট খবর পেয়ে আমরাও জাস্ট, আপনারা যেমন শুনে এসেছেন আমরাই শুনে এখন।
পুরো ঘটনার তদন্তে নেমেছে কাঁকসা থানার পুলিশ। তবে পুলিশ একাংশের সূত্রে খবর, ওই রাতে গাড়িটিতে শর্ট সার্কিট জনিত কারণে আগুন লেগে যায়। আর সে খবর কাঁকসা থানার পুলিশকে দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জনৈক গাড়ির মালিককে উদ্ধার করে নিয়ে যায় বলে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।